একটা সময় ছিল মক্কার মুশরিকরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার প্রিয় জন্মভূমি মক্কা থেকে তাড়িয়ে দিয়েছিল। প্রিয় নবী জন্মভূমির মায়ায় অশ্রু ভেজা চোখে বারবার পেছন ফিরে তাকাচ্ছিলেন। মক্কার মুশরিক কাফেররা প্রিয় নবী ও সাহাবাদের উপর চালিয়েছিল অমানবিক নির্যাতন। কিন্তু ঠিক আট বছর পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ হাজার সাহাবীকে নিয়ে মক্কার দিকে রওনা হন। যখন তিনি মক্কার উপকণ্ঠে পৌঁছান তখন মক্কার নেতারা ভয় পেয়ে যায়। কুরাইশ নেতা আবু সুফিয়ান মুসলিম বাহিনীর শক্তি দেখে আতঙ্কিত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আশ্রয় ও নিরাপত্তা দেন এবং ঘোষণা দেন, যে কেউ আজ সুফিয়ানের ঘরে আশ্রয় নেবে সে নিরাপদ, যে নিজ ঘরে থাকবে ও দরজা বন্ধ রাখবে সেও নিরাপদ, আর যে কাবা ঘরে আশ্রয় নেবে সেও নিরাপদ। মক্কা বিজয় হলো বিনা রক্তপাতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো প্রতিশোধ নিলেন না, বরং বললেন, আজ তোমাদের কোনো ভয় নেই, তোমরা সবাই মুক্ত। এই হলো ইসলামের শিক্ষা, ক্ষমা, ভালোবাসা, উদারতা আর মহত্ব। তাই আসুন ইসলামের শাশ্বত সৌন্দর্য মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেই, ইসলামের আলোয় নিজেদের জীবনকে আলোকিত করি।